হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode. আজকে কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করবো। প্রথমেই চলে আসবো যে শাহরুখ খানের কিং সিনেমাটা নিয়ে। শাহরুখ খানের কিং সিনেমাটাকে নিয়ে কিন্তু এক্সাইটমেন্টের অভাব নেই। সিনেমাটা বহুতবার চেঞ্জ হয়েছে। প্রথমে এটা শাহরুখ খানের ক্যামিও করার কথা ছিল, কিন্তু এখন তিনি জানা যাচ্ছে ফুল ফ্লেজেড রোল এখানে করবেন। এখানে সুহানা খানের ডেবিউ হবে এবং চেষ্টা করা হচ্ছে যাতে সিনেমাটাকে ব্লকবাস্টার করা হয়। সিদ্ধার্থ আনন্দকে ডাইরেক্টরের আসন দেওয়া হয়েছে এবং এর সাথে যে আপডেটটা এখন জানা যাচ্ছে সেটা হচ্ছে এখানে দুজন খুব সু অভিনেতা যুক্ত হয়েছেন। একজন হচ্ছেন আরশাদ ওয়ারসি এবং তার সঙ্গে থাকছেন জয়দীপ আহলাওয়াত। এবং শাহরুখ খান যদি মুন্নাভাই এমবিবিএস করতেন তাহলে আরশাদ ওয়ারসির সঙ্গে তাকে আমরা দেখতে পেতাম, মুন্নাভাই আর সার্কিটের যে কম্বিনেশনটা। কিন্তু এখন আমরা তাদের একসঙ্গে দেখতে চলেছি প্রথমবারের জন্য, সেটা খুবই এক্সাইটিং হবে। আর জয়দীপ আহলাওয়াত কিন্তু দারুণ একজন অভিনেতা, আপনারা সকলেই জানেন। তাই শাহরুখ খান এই দুজনকে অনবোর্ড এনেছেন এবং আশা করা যাচ্ছে এর ফলে কিন্তু এই প্রজেক্টের ভ্যালু বাড়বে। পরের আপডেট সেটা হচ্ছে ব্রহ্মার্জুন বলে একটি বাংলা মাস কমার্শিয়াল ছবি আসছে। এটা নিয়ে আলোচনা এই কারণেই করা, সেটা হচ্ছে বাংলায় কিন্তু মাস কমার্শিয়াল ছবি খুবই কম হয়। বড় বড় ডিরেক্টররা, বড় বড় প্রডিউসাররা সেটা করতে চান না এবং বহুদিন ধরেই মাস কমার্শিয়াল ছবির কিন্তু খরা দেখা যাচ্ছে, যদিও মাঝে মধ্যে এক আধজন করছেন। আর জিদ্দা কন্টিনিউ করেন, এবার দেবদা করলেন কিন্তু কন্টিনিউ বেসিসে করছেন না, বা অঙ্কুশ করলেও কন্টিনিউ বেসিসে করছেন না। যাই হোক, নতুন এই প্রজেক্টটি আসছে ব্রহ্মার্জুন, যেটি পুরোপুরি মাস কমার্শিয়াল অ্যাকশন ছবি, নতুন প্রোডাকশন হাউস। এখানে কিন্তু আমরা যারা জানতে পারছি যে ব্রহ্মা এবং অর্জুন যে দুটো ক্যারেক্টার প্লে করেছেন, রোহন এবং অনিন্দ, এরা দুজন একটা মিশনে আছে এবং এরা অন্যায়ের প্রতিবাদ করছে। এখানে কিন্তু অনেক ভালো ভালো শিল্পীরাও রয়েছেন স্টার কাস্টে। নায়িকা হিসেবে থাকছেন প্রিয়াঙ্কা ভট্টাচার্য বুবলি, তাকে আপনারা বিভিন্ন সিনেমা এবং সিরিজে দেখেছেন। সো এই যে অ্যাটেম্পটা একটা মাস কমার্শিয়াল ছবি করা, তাও নতুনদের নিয়ে, নতুন বলতে এরা তো পরিচিত সেরকম মুখ নয়, এরা মেনলি ওয়েব সিরিজ বা সিরিয়ালেই মেনলি কাজ করেছেন। তাই এই বড় পর্দার জন্য এরা খুব একটা পরিচিত মুখ নয়। তাদের নিয়ে এত বড় একটা ঝুঁকি নেওয়া, মাস কমার্শিয়াল প্রজেক্ট করা, তার জন্য অবশ্যই প্রোডাকশন হাউসকে এবং ডিরেক্টরকে সাধুবাদ জানাতেই হয়। All the best for Brahmarjun. R last but not the least যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Khakee the Bengal চ্যাপ্টারকে নিয়ে। Khakee the Bengal chapter কিন্তু এখনো ট্রেন্ডিং, মুক্তির প্রায় এক মাস পরেও। এটা একটা দারুণ ব্যাপার এবং জিদ্দা থেকে শুরু করে বুম্বাদা থেকে শুরু করে প্রত্যেকেই ভূয়সী প্রশংসা পেয়েছেন এই কাজের জন্য। প্রত্যেকটি স্টারকাস্ট খুব ভালোভাবে সিলেকশন করা হয়েছিল, তার জন্য এই সফলতা। Khakee the Bengal chapter বাংলাদেশে নাম্বার 2 ট্রেন্ডিংয়ে আছে, আর ইন্ডিয়াতে কিন্তু এখনো টপ 10-এর মধ্যে রয়েছে ট্রেন্ডিংয়ে এক মাস পরও। এটা কিন্তু একটা দারুণ দারুণ অ্যাচিভমেন্ট, এটা বাংলাকে বেস করে তৈরি হওয়া ওয়েব সিরিজের জন্য। এবং আমি আগেও বলেছিলাম যে এই সিরিজটা যদি সাকসেস হয় তাহলে কিন্তু এখানকার গল্পের উপর বেস করে বা এখানকার অভিনেতাদের নিয়ে কিন্তু আরও অনেক ওয়েব সিরিজ আসবে। আশা করা যায় খুব শীঘ্রই বছরখানেকের মধ্যেই হয়তো আমরা দু একটা প্রজেক্ট এরকম অ্যানাউন্সমেন্ট পেলেও পেতে পারি। সো বন্ধুরা, আপনাদের আপডেটসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।